এই সময় কম, শুরু করো।
বন্ধু কই গ্যাঞ্জাম লাগছে খাওয়া কালি?
আরে না, গ্যাঞ্জাম লাগি নাই, আগায় ধরছে আগায়।
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
পীর আউলিয়ার দোয়ায় তুই আমার ছেলের কিছুই করতে পারবি না।
কেন পীরাউলিয়া তোর একলা নাকি? তোর এখন লয়ে যামু, চিচিন ফাঁক করো, খের পাইরা পোলারে ডাকবি, ছাগলটার মতন মেয়ামায় করে আইবো, হালাল করে দিমু।
এ তো ফেল। নেক্সট।
কি দিচ্ছ?
নজর টিপ।
এইগুলা তো বাবুদেরকে দিতে হয়, মানুষ কি বলবে দেখলে বলো?
তুমি তো আমার বাবুই লাগো।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
নেক্সট।
रहते हुआ के जो तुम पास मेरे जाए पलिए।
হাই রে মামা, মায়েটা কিন্তু কড়া, ডাক দে।
এই যে এদিকে আসেন।
হ্যাঁ বলেন।
আমার বন্ধু না আপনাকে অনেক পছন্দ করে।
পছন্দ করলে কি ভালো তো বাসে না।
তুই হেভি যাচ্ছেন। আমি না আপনাকে অনেক পছন্দ করি, রিলেশন করবেন আমার সাথে? অনেক আরামে রাখবো আপনাকে।
না, রিলেশন হচ্ছে হারাম, আর হারামে নেই আরাম।
নেক্সট।
আব্বা আমি ওকে ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি ওকে ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি ওকে ভালোবাসি, ও কি বিয়ে করবো? আব্বা আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করবো।
নেক্সট।
আব্বা আমরা তো ঢাকা দিন চলে আইছি।
কি কোস, কি লে আইছো আমার জন্য? আর তুই কি লে আইছো আমার জন্য? যা ভাই তাহলে বাড়া যা আমার, এইটা আমার আসল বেটা, এ আমার মনের দুঃখ বোঝে। চলো বেটা।